নবদ্বীপ মায়াপুরের ভোগের একটি বিখ্যাত নিরামিষ রেসিপি হলো মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার তরকারি, আর সেই রেসিপি নিয়েই আজ চলে এসেছি। Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার তরকারি। হাফ কাপ মটর ডাল ভালো করে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবার সম্পূর্ণ ডালটা একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরই মধ্যে নিয়ে নিলাম 2 ইঞ্চি সাইজের একটা আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এই ডাল বাটাটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এরই সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো জিরে, 1/4 চা চামচ পরিমাণ হিং, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ডাল বাটাটাকে 5-6 মিনিট সময় ধরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই সময় ডালটা যদি ভালোভাবে ফেটানো না হয় তাহলে কিন্তু ডালের বড়াগুলো পরে নরম হবে না, শক্তই থেকে যাবে। সেই জন্য এই সময় একটু ধৈর্য ধরে ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় 5-6 মিনিট সময় ধরে ডাল বাটাটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন এই মিশ্রণটা এখন অনেকটা ফ্লাফি আর হালকা হয়ে গেছে, অর্থাৎ ডাল বাটাটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তাতে ঢেলে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এবার ডাল বাটা থেকে অল্প অল্প অংশ নিয়ে এইভাবে বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মোটামুটি মিডিয়াম সাইজের বড়া তৈরি করে আমি ভেজে নিচ্ছি, কারণ পরে ঝোলে ফোটানোর সময় বড়াগুলোর সাইজ অনেকটাই বেড়ে যায়। সেই জন্য এই সময় খুব একটা বড় সাইজের বড়া তৈরি করার প্রয়োজন নেই। ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই সময় হাই ফ্লেমে বড়াগুলো ভাজবেন না, তাহলে বাইরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন একটা মশলার মিশ্রণ বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম 2 ইঞ্চি সাইজের আদার টুকরো, একটা ছোট সাইজের টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা। তবে আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। অল্প একটু জল অ্যাড করে আদা কাঁচা লঙ্কা টমেটোর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম।
এবার অন্য একটা কড়াইতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে 3টে মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এখন আলুগুলোকে হালকা করে ভেজে তেল থেকে তুলে নেব। আপনি চাইলে এই রান্নায় আলুর পরিবর্তে অন্যান্য সবজি যেমন পটল, ঝিঙে বা কাঁচা কলার ব্যবহার করতে পারেন, আর সেই সবজিগুলো এই সময় একটু ফ্রাই করে নেবেন। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে মিডিয়াম হিটে 40-45 সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ফ্লেমটাকে লোতে রেখে কড়াইতে আগে থেকে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 teaspoon Kashmiri red chilli powder আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে বেশ ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সজনে ডাঁটাগুলোকেও অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে সজনে ডাঁটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু ডাঁটাগুলো আগে থেকে ফ্রাই করা নেই, সেই জন্য এই সময় বেশ ভালোভাবে মশলার সাথে ডাঁটা কষিয়ে নিতে হবে, যাতে মশলা আর ডাঁটার কাঁচা গন্ধ চলে যায়। মিনিট দুয়েক মশলা কষিয়ে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এবার আরও 2-3 মিনিট সময় নিয়ে সব কিছুকে কষিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে ডাঁটা আর আলুকে মশলার সাথে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। আসলে যে কোনো রান্নায় মশলা যত ভালোভাবে কষানো হয়, রান্নার টেস্ট ততই বেড়ে যায়। মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢেলে দিলাম 3 কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। এই সময় একটু বেশি পরিমাণে জলের ব্যবহার করাই ভালো, তা না হলে পরে ডালের বড়াগুলো যখন অ্যাড করব সেই সময় ঝোলটা অনেকটাই কমে যাবে। তার কারণ ডালের বড়া ঝোল খুব বেশি পরিমাণে অ্যাবজর্ব করে নেবে। ঝোল ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে রান্না করে নেব, যাতে ডাঁটা আর আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। মিনিট চারেক আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আমাদের ডাঁটা আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো। ছড়িয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন মিনিট খানেক সময় ধরে বড়াগুলোকে ঝোলের সাথে একটু নেড়ে চেড়ে রান্না করে নিলাম, যাতে বড়াগুলো অনেকটা নরম হয়ে যায়।
সব শেষে ছড়িয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি আর 1 টিস্পুন ঘি। এবার হালকা হাতে আরও একবার ঘি আর চিনিটা ঝোলের সাথে মিশিয়ে গ্যাস অফ করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার তরকারি। বাড়িতে যদি এইভাবে ডাঁটার তরকারিটা বানিয়ে নেন তাহলে ঘরে বসেই মায়াপুর নবদ্বীপের সেই ভোগের রান্নার স্বাদ পেতে পারেন। আশা করি আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার তরকারির রেসিপিটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই।